বন্ধুরা, welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা তো জানোই যে কালকে চাকদা এসেছিলাম এক মামার বাড়ি আইবুড়ো ভাত খেতে। তো এখন জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে একটু বাইরে বেরিয়েছি। আমি যেহেতু গ্রাম ভীষণ ভালোবাসি, আর একটু অনেক বছর পরে, প্রায় 5-6 বছর পরে এসেছি, আরও বেশি ছাড়া কম না। তো যাই হোক, একটু আশেপাশটা একটু সকালবেলা ব্রাশ করতে করতে ঘুরবো, দেন তারপরে একটু রেডি হবো, দিয়ে একটু বাজারের দিকে বেরোবো মামার সাথে। এসে আবার অনেক কিছুই কাজ আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
পরে।
সামনে এখানে কত সুন্দর মাঠ, কি ভালো দেখতে লাগছে। আমরা জানো তো আগে যখন এখানে আসতাম এই মাঠে প্রচুর পরিমাণে খেলাধুলা করতাম। আর ওই যে দূরে স্লিপটা, ওখানে তো প্রচুর। দেখি যাবো দুপুরের দিকে, এখন এত কুয়াশা, এত ঠান্ডা লাগছে। তো এখানে ফ্রেশ হয়ে চলে এসেছি, এবারে হচ্ছে একটু চা খাবো। মামি ওদিকে চা করতে বসে পড়েছে, তো হয়ে গেলে তবে চাটা খেয়ে একটু বেরোবো বাজারের দিকে। তো চলো এই দেখি বনু কি করছে। এদিকে হচ্ছে মামা বিছানাপত্র সব গোছাচ্ছিলো আর বনু বসেছিল। দিয়ে চাটা খেয়ে নিই সবাই মিলে, তারপরে যা যা কাজ আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে সবাই মিলে বসে পড়েছি চা আর বিস্কিট নিয়ে। চাটা খাওয়া হয়ে গেলে মামাও বেরাবে, আর তারপরে হচ্ছে মামি, আরেক মামি আর মাসি হচ্ছে রান্নায় বসবে। তো এদিকে দেখো আপাতত মাসি মাটনটা রান্না করছে, আর বাকিগুলো মামি সব অল্প অল্প করে করবে। যাই হোক, এবার স্নান টান করে আস্তে আস্তে। তো এইমাত্র স্নান করে উঠলাম, এবার হচ্ছে একটু রেডি হবো।
তোমার জন্য একটা নতুন মোবাইল এনেছি, তোমার পুরনো।
তো চলো।
ও মাসি, বিছানায় মোজা তুলেছো? হলুদ মোজা।
তুমিও করবে, এই নাও, দাও। এই তো বাহ, এটা খুব।
তো এখন হচ্ছে রেডি ফেডি হয়ে খেতে বসে পড়েছে। এখানেও অনেক রকমের মেনু ছিল, আজকে সবটা খেয়ে আর কমপ্লিট করে উঠতে পারিনি। যাই হোক, এখানে সবাইও বসে পড়েছে, কেমন অদ্ভুত লাগছে, সবাই মুখের সামনে বসে রয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে একটু এসেছিলাম মাঠে রোদ খেতে, আর এখানে কত বাচ্চারা খেলছে। তো যাই হোক, এবার হচ্ছে রেডি হব, বাড়ির দিকে যাব। তো চলো, মানে রেডি টেডি হয়ে তারপর আবার কথা বলছি।
এই আয় রে মোটা।
দুজনেই মামে দেখো, আবার বলে ছেড়ে আসতে।
তো বেরিয়ে এখন হচ্ছে টোটোতে উঠে পড়েছি।
প্যান্টটা তুলবো মনে করলাম, তারপরেই ভুলে গেলাম।
আর এখন দেখি এখান থেকে বেরিয়ে গিয়ে ট্রেনে উঠবো। তো চলো যাওয়া যাক। তো এখন নেমেছি হচ্ছে নৈহাটিতে। এখানে আসার সময় ভেবে এসেছিলাম যে যদি টাইমে হয় তাহলে নৈহাটি বড় মায়ের মন্দিরে যাব। তো মাকেও সেই মতো বলা হয়েছে, মাও আসছে। আর এখন হচ্ছে দাঁড়িয়েছিলাম প্ল্যাটফর্মে, একটা ট্রেন পাস হচ্ছিলো, তারপরে এখান থেকে চলে যাবো ওই পারে মন্দিরের দিকে। আমার এটা ফার্স্ট টাইমই আসা, তো খুব এক্সাইটেড আমি পুজো দেওয়ার জন্য। আর মারাত্মক পরিমাণে ভিড় ছিল, আনএক্সপেক্টেড, মানে আমি তো জানতামই না যে এত ভিড় হয়। শুনেছি সবাই আজকে বলছিল যে এত সন্ধ্যাবেলা যেতে না, তাও পাকামি করে গেছি। যাই হোক, পুজোটা খুব ভালোভাবেই দেওয়া হয়েছিল। আর এদিকে দেখো মানে লাইন এখান থেকে শুরু প্রায়, তারপরে তো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, লাইনের আর কোনো শেষ খুঁজে পাচ্ছিলাম না। তো অবশেষে মায়ের মন্দিরের কাছে চলে এসেছি। আর মা, আমি লাইনে দাঁড়িয়েছিলাম তখনই আর কি মা এসছে। তো চলো এবারে ডালাপালা নিয়ে আস্তে আস্তে পুজোর দিকে যাই, নাহলে অনেকটা বেশি দেরি হয়ে যাবে। চলো এরপরে আবার কথা বলছি তোমাদের সাথে। তো লাইনে দাঁড়িয়েছিলাম, এগোতে এগোতে দেখলাম এই মন্দিরটা, এটা ওই বড় মায়ের মন্দিরের একটু আগেই মন্দিরটা পড়ে। বেশ ভালো লাগলো। এই যে ব্রহ্মময়ী মন্দির, এখানেও গেছিলাম একটু নমস্কার করে, তারপরে মাও চলে এসেছিলো, দিয়ে লাইনটা জাস্ট এগোচ্ছে। এরপরে হচ্ছে একেবারে মণ্ডপে গিয়ে পুজোটা মায়ের কাছে দিয়ে, আমার একটা মানত ছিল, তো সেই মানত পূরণ দিতেই আর কি গেছিলাম। তো যাই হোক, এদিকে হচ্ছে দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে এখানে প্রণামী বক্সে যা যা দেবো সেগুলো দিয়ে আমরা আস্তে আস্তে এবার বেরাবো। তো বেরিয়ে চলো এবার যাওয়া যাক। তো এদিকে ট্রেনে উঠে পড়েছি, তো একেবারে বাড়ি গিয়ে কথা বলছি। আর যাওয়ার সময় হচ্ছে বাবার সাথে একটু বেরিয়েছিলাম দোকানে, বাবা এটা কিনে দিয়েছে। যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য সকলকে টাটা।